একটু পরে ভাই, এই যে কানের দিয়ে এটা
কে একটু পরে কে কি কানে দিবে? কানের তার দিতেই হয়।
আগেই করে ফেলাইলে।
হ্যাঁ, কানে কানে কানের তার দিলে কি হয়?
কানেরটা দিলে ছেলেরা পাগল হয়,
কানের তার দিলে মেয়ে বোঝা যায়।
ছেলেরা পাগল হয়, ভালোবাসার মানুষ দরকার।
তাই তাই ভালোবাসার মানুষ খুব দরকার।
হুম হুম
কেমন ভালোবাসার মানুষ দরকার?
ভালোবাসার মানুষ দরকার, যেন সারা জীবন পাশে থাকতে পারে, দুঃখ কষ্টের ভাগ নিতে পারে।
বিয়ের তো না অবিয়ের তো?
অবিয়ক্ত হোক বিরক্ত হোক কোনো সমস্যা নাই, একটু বুড়া মানুষ ভালো, কেননা বুড়ারা ওরা আদর যত্ন করে, ভালোবাসতে পারে।
ইয়ং মানুষ আর বুড়ো মানুষের বিয়ে করতেছেন, সাহস ধরু
বুড়া মানুষদেরই তো ইয়ং এর চিনে ভালো শক্তি থাকে, বুড়া মানুষ হ্যাঁ ওরা ভালো পারে।
ওনারাই ভালো পারে। ও টেস্ট করা আছে তার মানে না?
টেস্ট করা কি থাকবে, আমার বান্ধবীর বিয়ে হয়েছে, হনে জোয়ান ছেলের কাছে অনেক মারধর করে, এর জন্য এখন বুড়ো মানুষের কাছে বিয়ে বইছে, অনেক সুখে আছে, কোনোটাই কম কিছু দেয় না।
হ্যাঁ, কি কি চায়?
কি কি চাবে আসল জিনিস দিবার পারে।
আসল জিনিস তার দিতে পারবেন না।
বুড়ো মানুষ হইলে কি হবে, যন্ত্র পন্ত্র তার বুড়া হয় নাই।
যন্ত্র ঠিকই আছে, ভালোই কল কবজা নড়ে না।
হ্যাঁ ঠিকই আছে। হুম
যাক, আপনার নাম কি?
বর্ষা,
বর্ষা। বাসা কোথায়?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জে। কি কাজ করেন আপনি?
করি সেলাই মেশিন এর কাজ করি, আবার বাসা বাড়ির কাজ করি, যখন যেটা পাই সেখন সেটা করি।
কোনটা ভালো লাগে?
সেলাই মেশিন এর কাজ ভালো লাগে।
তো তাহলে এইসব কাম বাদ দিয়ে ভিডিও করতে আছেন কে?
হুম
হ্যাঁ,
কি করবো এখন, পেটের দুঃখে আসতে হয়েছে, মনের মানুষের দরকার। সারা জীবন কি আর এইভাবে থাকতে পারবো? বিয়ে শাদীও তো বসতে হবে।
তাই না?
হুম
যাক ভালো। তো বিয়ে শাদী তো এটা করতেই হবে, বিয়ে শাদী ছাড়া কি আর চলা যায়?
না,
নাম্বারটা আমি বলে দিই, এই কি দেখে আপনার নাম্বার
আমার নাম্বার তো
দিয়ে দেবো নাকি আমারটা বসা দেবো?
হ্যাঁ নাম্বারটা দিয়ে দেন।
আমারটা দিয়ে দিই,
আপনারটা দিয়ে দিলে তো আপনার সাথেই যোগাযোগ থাকবে,
আমার সাথে কেউ কথা কবে না। না,
আপনার সাথে যোগাযোগ থাকে, আমারটা দেন।
zero one three one three two seven five one three six, শূন্য এক তিন এক তিন দুই সাত।
একটু ভালো করে নাম্বারটা দিয়েন ভাই,
এত কল আসে। Zero one three one three সাতাশ একান্ন ছত্রিশ, zero one three one three সাতাশ একান্ন ছত্রিশ। এটা কার নাম্বার?
আমার নাম্বার আমার কাছে থাকে, সব সময় থাকে, যখন কল দেবে সেখনই পাবে, সবসময় ফ্রি।
কার কাছে থাকে? সব সময় যখন কল দেবে তখনই পাবে, সবসময় ফ্রি, রাতের বেলায় ফ্রি।
হুম রাতে দিনে সবসময় ফ্রি থাকবে ফোন।
যাক, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলা আছে, আমারে আমার সাথে ভালোবাসলে সারা জীবনের ভালোবাসা, এক দুই দিনের ভালোবাসা না। যারটা খামো সারা জীবন খামো, এক দুই দিন খামো না।
এই এক খাবার কি দৈনিক ভালো লাগে না?
এক খাবারই সারা জীবন খামো আল্লাহর রহমতে। দুই দুই রকমের খাবার পছন্দ করি না, বাঙালি খাবার বাঙালি জিনিসই খামো, বাঙালি মাইয়া।
মাঝে মধ্যে একটু। আচ্ছা যাক ভালো। তো দর্শক আমরা বিদায়।
হুম।